নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি 21শে কার্তিক 7ই নভেম্বর শনিবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। প্রথমে আজ পঞ্জিকা মতে আজ 21শে কার্তিক 7ই নভেম্বর সপ্তমী রাত্রি 2:19 পর্যন্ত, পুষ্যা নক্ষত্র শেষ রাত্রি 4:53, শুভ যোগ রাত্রি 2:37, বৃষ্টিকরণ দিবা 2:32 গতে ববকরণ রাত্রি 2:19 গতে বালবকরণ। আজকে জন্ম শুভকর্ম দিবা 2:07 গতে 3:30 মধ্যে বিপন্নম্ব এবং আজকে যাত্রা শুভ নয়, অর্থাৎ যাত্রা নাস্তি এবং মিতে দ্বিপাদ দোষ রাত্রি 2:19 গতে এক পাদ দোষ। এবার আসুন দেখে নিই আজ অর্থাৎ শনিবার 7ই নভেম্বর গ্রহরা কে কোথায় অবস্থান করছে, অর্থাৎ কোন গ্রহ কোথায় অবস্থান করছে তা এবার দেখে নিয়ে যান। প্রথমে আমি আসছি মেষে। মেষে কোনো গ্রহ নেই। বৃষেতে রাহু, রাহু বসে আছে যথারীতি মৃগশিরা নক্ষত্রে। মিথুন ফাঁকা, চন্দ্র আজ কর্কটে, চন্দ্র কর্কটে আজকে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে। এরপরে আমি আসছি সিংহ, সিংহ ফাঁকা। কন্যায়, কন্যায় অবস্থান করছে শুক্র, শুক্র কন্যায় অবস্থান করছে, কন্যা শুক্র অবস্থান করছে হস্তা নক্ষত্রে। তারপরে তুলায়, তুলায় রবি, রবি সাথী নক্ষত্রে অবস্থান করছে এবং বুধ, বুধ ও তুলায় চিত্তা নক্ষত্রে অবস্থান করছে। কেতু বৃশ্চিকে জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে। বৃহস্পতি ধনুতে উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে। শনি মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে, কুম্ভই কেউ নেই এবং মিনে মঙ্গল বক্রী অবস্থায় রেবতী নক্ষত্রে অবস্থান করছে। আসুন এবার আমি 12টি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুব শুভজনক, বিশেষ করে একটু বেলার দিকে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ দৃশ্যমান। কর্মে বাধা থাকবে এবং বিদ্যায় অমনোযোগ বৃদ্ধি পাবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। শরীর ভালো যাবে না, শরীর বিষয়ে সাবধানে থাকতে হবে। সন্তানের ব্যবহার আপনার আজকেও খারাপ লাগবে, তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা অন্তত আজ শনিবার 7ই নভেম্বর করতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশির কথা বলব সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভজনক।
কিন্তু কর্মস্থানে বাধা আপনার মনকে ব্যতিব্যস্ত করবে। বিদ্যায় শুভ যোগাযোগ এবং সন্তানের সঙ্গে গুড রিলেশান বজায় থাকবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান বৃষরাশিরা। শরীর অবশ্য ভালো যাবে না, প্রেম অবশ্যই আসবে, কিন্তু বিয়ের আলোচনা আজকে না যাই ভালো বৃষ রাশির জাতক জাতিকাদের। এরপর হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই আজকের দিনটি নানাভাবে বাধাকারক। প্রথমে আসবে আর্থিক বাধা, কর্মস্থানে নানা অশান্তি, শরীর ভালো যাবে না, বিদ্যায় অবশ্য শুভ যোগাযোগ। এছাড়া সন্তানের ব্যবহার আপনার অবশ্যই ভালো লাগবে এবং সন্তান আপনার সঙ্গে ভালো আচার আচরণ করবে। আপনার নিজের শরীর ভালো যাবে না, আগেই বলেছি, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই শত্রুদের থেকে যত এড়িয়ে যাবেন তত ভালো। প্রেম আসবে, তবে তা প্রতারণা। বিয়ের আলোচনা অবশ্য করতে পারেন, প্রেমে না গিয়ে বিয়ের আলোচনা করা যেতে পারে মিথুন রাশির জাতক জাতিকা। এরপরে আজকে কর্কট রাশি, কর্কট রাশিতেই আজকে চন্দ্র, আজকে শনি চন্দ্রের বিষ যোগ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে কর্কটদের এবং আর্থিক দিক দিয়ে কিছুটা বাধা হলেও আপনি একটু সন্ধ্যের দিকে অর্থাৎ শনিবার সন্ধ্যের পর থেকে শুভ হবে। সারাদিন অসুবিধাজনক হলেও সন্ধ্যের দিক থেকে অর্থাৎ বিকালের পর থেকে শুভ দেখতে পাবেন। কর্ম নানা ব্যস্ততা বৃদ্ধি পাবে, বিদ্যায় অবশ্যই বাধা, সন্তানের সঙ্গে ঝগড়া শান্তি, শরীর ভালো যাবে না, মানসিক অশান্তি বৃদ্ধি পাবে, প্রেমেতে কষ্ট, বিয়ের আলোচনা একদম করা উচিত হবে না কর্কট রাশির জাতক জাতিকাদের। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে ধাক্কা, অর্থাৎ আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও ধাক্কা খাবেন। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে এবং কর্মের মধ্যে নানা ধরনের আপনার ব্যাঘাত ঘটবে। এছাড়া আপনার বিভিন্ন ক্ষেত্রে শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে এবং শরীর তবে ভালো যাবে না, সন্তানের সঙ্গে ভালো আচরণ বৃদ্ধি পাবে এবং সন্তানের রেজাল্ট আপনি গর্ব অনুভব করবেন। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তবে তা পারবে না আজকের দিনে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতেই পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা আসবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভজনক, কর্মে নানা যোগাযোগ বৃদ্ধি পাবে, বিদ্যায় উচ্চ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তবে শরীর ভালো থাকবে না এবং শত্রুরা ক্ষতি থেকে বেঁচে থাকুন, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে চলতেই পারে কন্যা রাশির জাতক জাতিকাদের।
এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, নানাভাবে আপনার ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং তুলার ক্ষেত্রে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে, কর্মোন্নতি যোগ এবং বিদ্যান্নতি যোগ বৃদ্ধি পাবে। সন্তান সন্তান সঙ্গে আপনার গুড রিলেশান তৈরি হবে। সন্তানের ব্যবহার আপনার অবশ্য ভালো লাগবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতেই পারে তুলা রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই বিদ্যার ক্ষেত্রে উন্নতি, কিন্তু আর্থিক দিক দিয়ে কিছুটা বাধা, কর্মে অতি ব্যস্ততা আপনার শরীরে নানা সমস্যা আনতে পারে। শরীর, আপনার নিজস্ব শরীর সম্পর্কে সাবধান, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে। সন্তান অবশ্য আপনার আজকে মুখোজ্জ্বল করবে, তার ব্যবহার আপনার মনে শান্তি দেবে এবং প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকে করতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এরপরে ধনু রাশি। ধনু রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুবই শুভ, তবে কর্মে অধিক বাধা, বিদ্যাতেও বাধা। সন্তান আপনার সঙ্গে কোনো কারণে অশান্তি করবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। শরীর আজকের দিনে কিছুটা হলেও অস্বস্তিকারক থাকবে, তবে প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতে পারেন ধনু রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশির কথা, এটি মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, নানাভাবে নানা যোগাযোগ বৃদ্ধি পাবে মকর রাশিদের এবং আজকের দিনে অবশ্যই আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ। তবে যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে বিদ্যায় বাধা এবং সন্তানের সঙ্গে অমূলক অশান্তি, শত্রুরা ক্ষতি করতে পারে, তাই সাবধান, তাদের এড়িয়ে চলুন। আপনাকে অবশ্যই যে বিষয়ে সাবধান থাকতে হবে সেটি হচ্ছে প্রেম। প্রেমে প্রতারণা আছে এবং বিয়ের আলোচনা করা যাবে না আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা আসবে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই নানাভাবে ঘটনাবহুল। একদিক দিয়ে শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি, তবে বিদ্যায় কিছুটা বাধা, কর্মস্থানে অমূলক অশান্তি আপনি জড়িয়ে পড়তে পারেন, তাই সাবধান, কর্মস্থানে বিতর্কিত থেকে এড়িয়ে চলুন। আপনার শরীর ভালো যাবে না, সন্তানের সঙ্গে অবশ্য ভালো রিলেশান তৈরি হবে, সন্তানের ব্যবহার, সন্তানের রেজাল্ট আপনার মনে শান্তি দেবে। আপনি অবশ্যই বিদ্যায় উন্নতি কিছুটা করলেও আপনার প্রেম আজকের দিনে আপনাকে অবশ্যই সুখী করবে, প্রেমে যেতে পারেন এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্র শুভ, বিদ্যাক্ষেত্র শুভ, সন্তানের সঙ্গে আপনার রিলেশন ভালো থাকবে, তবে শরীর ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করার প্ল্যান করছে, তাই অবশ্যই শত্রুতা থেকে বাঁচবার চেষ্টা করুন। এছাড়া প্রেম আজকের দিনে আসবে, বিয়ের আলোচনা করতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি 7ই নভেম্বর শনিবার 21শে কার্তিক 12টি রাশি রাশিফল বললাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করছি। নমস্কার।